শুভেচ্ছা নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটু কথা বলবো নির্বাচন কমিশনে জামায়াতের প্রতিনিধি দল। লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটেছে, সাবেক এমপি গোলাম পরওয়ার। একই দিনে একাদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে দেশের আইন শৃঙ্খলা গুরুতর অবনতি হয়েছে বলে অভিযোগ করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামী। এমন পরিস্থিতিতে নির্বাচন কমিশন ইসি সিরিয়াস না হলে তফসিল ঘোষণার পর আরও মারাত্মক আকার ধারণ করতে পারে। জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, লেভেল প্লেয়িং ফিল্ড এখনও তৈরি হয়নি, আমরা কোনো অনাস্থা নিয়ে আসিনি। ইসির সাথে আমাদের আস্থা, ইসির প্রতি আমাদের আস্থা রয়েছে, সেই জন্য ওনাকে অবগত করতে আসছি। গতকাল সোমবার সকালে নির্বাচন কমিশন ভবনে গিয়ে প্রায় 1.5 ঘন্টা বৈঠক করেন জামায়াতের প্রতিনিধি দল। সিইসি AM Nasir Uddin এবং 4 নির্বাচন কমিশনার এ সময় উপস্থিত ছিলেন। বৈঠক শেষে জামায়াত সেক্রেটারি মিয়া গোলাম পরওয়ার বলেন, আইন শৃঙ্খলা মাঝামাঝি খুবই গুরুতর অবনতি আমরা দেখছি, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। এসব পরিস্থিতি নিয়ে আমরা মূলত নির্বাচন কমিশনে এসে সিরিয়াসলি কথা বলেছি। আমরা জানতে চেয়েছি আগামী জাতীয় সংসদ নির্বাচনের শিডিউল, তারিখ কবে ঘোষণা করবেন তা আমরা জানতে চেয়েছি। তারা আমাদেরকে এ ব্যাপারে অবগত করেছে, আমরা তাতে সন্তুষ্ট। প্রিয় দেশবাসী, আপনারা জানেন এই লেভেল প্লেয়িং ফিল্ডের মধ্যে রয়েছে সকল প্রার্থী, সকল দল নিরপেক্ষভাবে সমানভাবে তারা প্রচার প্রচারণা চালাবে। কিন্তু তো অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে যে গেছে কয়েকদিন আগেও নরসিংদীতে জামাত ইসলামীর পলাশ 2 আসনের এমপি প্রার্থীর মাওলানা আমজাদ হোসেন ভাই এমপি প্রার্থীর আসনে বিএনপি সন্ত্রাসীরা হামলা করে।
একইভাবে তারা গাজীপুরেও হামলা করেছে, চাঁদপুরেও হামলা করেছে, নোয়াখালীতেও হামলা করেছে। তাহলে ওরা কি সুষ্ঠু নির্বাচন চায় না? তারা কি জানে না? অতীত থেকে তারা কি শিক্ষা নেয় না যে সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, ভোট কেন্দ্র দখল করে নির্বাচন জিতে ক্ষমতায় থাকা যায় না? সেজন্য আমরা যারা নি স্বৈরশাসক ছিল, যারা বাংলাদেশের দোসর ছিল, তারা কিন্তু এই আকাম করে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তা আমরা বলবো, আপনারা যারা দেশে বর্তমানে নির্বাচন করবেন, তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখুন, তারা সন্ত্রাসের পথে পা দিবেন না, তারা খারাপ পথে পা দিবেন না। তাহলে আপনাদের পরিণতিও সেই পালিয়ে যাওয়া দোসরদের মতোই হবে। কিন্তু দেশের মানুষ সব দেখছে, মানুষ এখন সজাগ, মানুষ আর এই বস্তা পচা রাজনীতির দিকে আর ফিরে যেতে চায় না। আমরা আগামীতে সুন্দর, ফেয়ার, নিরপেক্ষ একটা নির্বাচন দেখতে চাই। সেই নির্বাচনে যেই দল ক্ষমতা আসবে তাকে আমরা বরণ করে নেব ইনশাআল্লাহ। আপনারা কে কোথা থেকে শুনছেন এবং আপনি আগামী নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চান, আপনি আপনার কমেন্টসে লিখে যাবেন। সবাইকে শুভেচ্ছা, সবাইকে অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।